হ্যালো welcome সবাইকে আবার একটি নতুন ভিডিওতে। আমরা খেলবো roblox, যেখানে আমরা escape করব জেল থেকে। আমাদেরকে বন্দি করে রাখছে আমরা দুইজনকে। আমরা এখান থেকে বাইর হওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব আমরা এখান থেকে বাহির হতে পারবেন।
এই জেল থেকে।
ভাই আমার সাথে আরেকজনকে ভাই বেঁধে রাখছে, জানি না আমাদেরকে ভাই কি জন্য বেঁধে রাখছে জেলে। যাক সমস্যা নাই, আমরা এখান থেকে escape করব আজকে। ভাই এদিকে চলায় ভাই, এদিকে চলায় ভাই, এদিকে চলাই। ও মনে হয় roblox এ বট, আমি কিন্তু অনেক প্রো। দেখো ও বারবার মরে যাচ্ছে, দেখো ভাই। আরে ভাই ও ভাই কিছু পারে না মনে হয়। আমি কিন্তু ভাই তোমরা তো জানো আমি কিন্তু roblox এ অনেক প্রো খেলোয়াড়। এই স্কিপ করা কিন্তু ভাই অনেক সহজ। এখানে লেজার লাইট দিয়ে আসতে হবে এরকম করে এরকম করে। ফানি বাদ ভাই, ফানি। আরে এ সরি ভাই, সরি ভাই, একটু কঠিন আছে ভাই। এবার কিন্তু আমি সহজে পার হয়ে যাব। ফানি বাদ ভাই, এগুলো ভাই ইজি ভাই, ইজি পিজি ভাই আমার জন্য ভাই, কোনো ভাই চিন্তার কারণ না ভাই। এগুলোকে একবার উপরে যেতে দাও, তারপর আমি এক দূর দিয়ে চলে চলে যাব। দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, আর যাস না ভাই, আর যাস না। এই এটা উপরে গেলে তারপর যাব আমি। এই তো এটাও কমপ্লিট। আবার আমাদেরকে যেতে হবে কেন ভাই, কি করতে হবে? এ ভাই ফুলুস থেকে একটা কাঠ নিতে হবে, কাঠটা নিয়ে আমাকে দরজাটা খুলতে হবে মনে হয়। আমি ভাই একবার টেস্ট করছিলাম গেমটা, আর খেলি নাই। আমার কাঠ দিয়ে এই দরজাটাই খুলতে হবে, এই দরজায় খুলতে কাঠ লাগে। ও ভাই এটা কি এখানে তো রেজাল্ট লাইট। এগুলো কিন্তু ভাই ইজি আমার জন্য, একদম পানি বাত, আমি সহজে পার হয়ে যাব। আর আপনাদেরকে একবারে গেমটা পার হওয়ার চেষ্টা করব। এগুলো কিন্তু অনেক সহজ। এইদিকে এদিকে আসতে হবে, এদিকে লাভ লাভ দিয়ে। ভাই এখানে টুল টুল ডেক্সা ভাই এগুলো বসে রাখছে কেন ভাই? আর বসার জায়গা পাই না ওরা। সমস্যা নাই, আমি এগুলাকে একদম একবারে ইজি করে, চিন্তার কারণ নাই, এগুলা খুব ইজি এবং সহজ। এ ভাই তুই ভাই চলাই ভাই, দেখি আয়। এ ভাই চলাই ভাই, সুন্দর করে চলাই ভাই, ওকে ভাই। আরে ভাই মরে গেছে। ও ভাই, ও ভাই roblox ভাই বট, আমি কিন্তু অনেক পুরো, তোমরাই জানো। এদিকে এই ভাই ছোটো সিদ্ধের মধ্যে আমি কি করে ঢুকবো? আরে ঢুকে দিলাম। হ্যাঁ এবার ভাই এটা ভাই কোথায় নিয়ে আসলো? এদিকে আসতে হবে, এদিকে এসে এ আরে ভাই সরি ভাই, খেয়াল করতে পারি নাই। এবার কিন্তু মিস্টেক হবে না। এদিকে লাফ মার আসতে হবে ভাই। এসিডের মধ্যে ভাই পাথর ঢুকাই দিছে ভাই ওরা। আর কোনো সমস্যার কারণে আমরা সহজে পার হয়ে যাব। আর কিন্তু তোমরা কিন্তু খুবই কিপটামি করো, লাইক সাবস্ক্রাইবটা একদমই করো না, আর আমাদেরকে তো পচাই মারছ। ভিডিওটা এখন শেয়ার করো এবং লাইক সাবস্ক্রাইব করে দাও।
আরে ভাই এগুলা কি ভাই, এগুলা এগুলা কি ভাই গেমস নাকি আর কি ভাই? এগুলা তো ভাই ছোটদের গেম ভাই, ছোটবেলা থেকে ভাই খেলে খেলে ভাই বড় হয়েছি। এই যে দেখো এখন একজন আছে, ও মরে গেছে। ওরা ভাই লুট বসে ভাই বট। আরে ভাই কি করব আমি, আমি শুধু ভাই একজন পুরো, আমি সবার আগে ফার্স্ট, সবার আগে এই মিশনটা কমপ্লিট করার চেষ্টা করব। আর তোমরা দেখবা এবং মজা নিবা। আর ভাই আমাকে এখানে কি করতে হবে? এখানে আমার দরজা আছে, এই দরজাটা ভাই খুলে না, কি করতে হবে? এই জানালা দেখতেছি, জানালা দিয়ে মনে হয় আমাকে যেতে হবে। আমি ভাই যেটা ভাবছি ভাই সেটা আর কিছু তো হতে পারে না। ওকে ভাই এবার আমি কি করতে হবে? এই ভাই এখানে তো গোলাপ দাদা দেখা যাচ্ছে মনে হয়। হ্যাঁ, এই দরজা, এই জানালাটা খুলতে হবে। খোলায় ভাই একদম ইজি ভাই, সিবি দল হয়ে যাবে। এই এইখানে আসতে হবে। এগুলো ভাই আমার জন্য খুব ইজি ভাই, আমি ভাই সহজে পার হয়ে যাই এগুলা। দেখো একবার পার হয়ে যাব কোনো বাধা ছাড়াই। তোমাদের মতো দেখো তোমরা কিন্তু ভাই অনেক পুরো রূপ বসে কারা পুরো পুরো আছে কমেন্ট করবা, যেন আমি তার সাথে খেলতে পারি। এখানে আবার রেজ এখানে ভাই রেজাল্টগুলো না ভাই অনেক সহজ ভাই, অনেক সহজে পারা যাবো, খুব ইজি ভাই, ইজি একটা গেমস। আমার মনে হয় ভাই roblox এর সবচেয়ে সহজ গেম হচ্ছে এটা, এটা আর এটার মতো আর সহজ নাই। এই ভাই মরে গেলাম। আর যদি ভাই তোমরা কমেন্ট কমেন্ট করো আবারও আমি roblox খেলবো। আর আমার রেজাল্টগুলো পার করা অনেক সহজ। এবার দেখি ভাই ওরা কোথায় নিয়ে যায়। আর ভাই এটা কোথায় ভাই? হুম, এটা ভাই মনে হয় বাহিরে। হ্যাঁ এই আটটা দিয়ে উঠতে হবে এরকম করে। এগুলা ভাই সহজ, এগুলো ভাই সহজ, এগুলো তেরকম এরকম কঠিন না, সহজে পার হয়ে যায় এগুলা, সেরকম একটা কঠিন না। আমার মতো পার হয়ে যাবা তোমরাও। তোমরা কিন্তু অনেক প্রো ভাই, আমি জানি ভাই তোমরা কিন্তু অনেক প্রো। আমি কিন্তু ভাই এই গেমটা একবারে পার করে দেওয়ার চেষ্টা করব। এখানে ভাই পুলিশ দাঁড়িয়ে থাকছে কেন ভাই? এই ভাই আমি চলে যাচ্ছি ভাই, আমারে দেখতেছে না ভাই, এগুলো কি ভাই কথা ভাই? আমি চলে যাচ্ছি, আমারে দেখতেছে না ওরা। কিন্তু এটা খুব ইজি গেম, এটা অনেক সহজ গেমস, এটা অনেক সহজে পার করা যায়। এটা দিয়ে লাফ মারতে হবে আমার, এটা লাফ মারা হয়ে গেছে। আবার ভাই এখানে এখানেও রেজাল্ট লাইট ভাই, রেজাল্ট লাইট থেকে ভাই তারা বাইর হচ্ছে কেন বুঝি না ভাই আমি এগুলা। ওগুলো না ভাই খেলনা গেম ভাই। আরে ভাই তোমরা যদি ভাই কমেন্ট করো আর একটা roblox গেম আমি নিয়ে আসবো, সেটা কিন্তু অনেক হার্ড হবে গেমটা, অনেক কঠিন হবে, এটা একটু সহজ, বোঝো নাই? বাক্সগুলোর মধ্যে লাফ মেরে মেরে সহজে পার হয়ে যাবো আমরা। গেমটা ভাই অনেক ইজি ভাই, অনেক সহজ একটা গেম। এইখানে এই এই ভাই আমার একটু ভাই ডাটা প্রবলেম, হয়তো ল্যাগ করতেছে, ডাবল আটকে গেছে ভাই, আটকে গেছে। এই এই যা পরে গেলাম ভাই, ঠিক কথা ভাই, এবার কিন্তু পার হয়ে যাবো আমি। এই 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 হয়ে গেছে। এই আবারও ভাই তো ইজি গেমস ভাই, এগুলা কিন্তু ভাই আমি একবারে পার হয়ে যাই, খুব ইজি একটা গেমস এটা।
একবার একবার পার হয়ে গেছি ভাই। এই এই মেয়েটাকে ভাই, এই ভাই এই মেয়েটা মনে হয় মরে গেছে ভাই, বারবার মরে। হ্যাঁ এই তো এই তো আরেক আরেক আরেকটা আরেকটা হইয়া গেছে আমার, আরেকটা হইয়া গেছে। এই ভাই এখানে ভাই পুলিশরা ভাই গুলি ছুটতেছে, এখানে আমার খুব সাবধানে যেতে হবে। এটা কি ভাই আমার ট্যাক্স চলে আসলো, খুব সাবধানে যেতে হবে। এবার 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 দৌড় দে। ও ভাই আরেকটুর জন্য ভাই বেঁচে গেলাম ভাই, আরেকটুর জন্য ভাই, নাহলে ভাই গুলি পরে ডেবলে চলে যেত। ও আরেকটুর জন্য ভাই, এই ফিসাই আরেকটুর জন্য ভাই বেঁচে গেলাম। এবার দৌড় দিতে হবে। এই ভাই তুই ভাই দৌড় ভাই, এবার গুলি ছুটতেছে, এবার ছুটতেছে। এ ও ভাই রে ভাই, আর একটু জন্য ভাই বেঁচে গেছি ভাই। ভাই টিনোটাই ভাই একটু একটু ফাঁকা ছিল, এটাকে নামতে হবে আমার জন্য ভাই। এখানে ভাই হেলিকপ্টার একটা অপেক্ষা করে থাকছে আমাকে আমাকে নেওয়ার জন্য। ওকে ভাই এদিকে আসতে হবে, এদিকে খুব সহজ ভাই, খুব সহজ সহজ সহজ। এ রে ভাই এইদিকে রশিটা ভাই, আমার মনে হয় ভাই আমি প্রথম আছি এখানে, আমি সবার উইন। এখানে দেখো ভাই আজও ভাই আতা হাসে কেউ নেই। এই রশি দিয়ে ভাই আমি হেলিকপ্টারে চলে যাব এবং আজকের মতো কমপ্লিট করতে পারবো ভাই। জামা কাপড় জঙ্গলে নিয়ে আসতে ভাই। এ ভাই এটা কি, এটা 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 দিলে তো ভাই খুব ভাই দ্রুত ছুটে না। ও হয়ে গেছে আমার কমপ্লিট হয়ে গেছে, একদম একদম কমপ্লিট। উপরে দেখতেছ সাদা দাগটা পড়ে গেছে। আল্লাহ হাফেজ সবাইকে, এবারের মতো আর একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। খোদা হাফেজ, বাই বাই।